আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমাদের HA খামারির পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন যে মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলোর বয়স কিন্তু তেমন বেশি না, 2 মাস বয়স হবে। আর এই মুরগিগুলো আমাদের এখানে ডিম থেকে ফুটানো ইনকিউবেটরের মাধ্যমে। আমার আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন যে আমরা ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটিয়েছি। তা আসলে আজকের ভিডিওটা হলো, এখন শীত চলে গেছে বা গরম এখন পড়তেছে, বেশি গরম পড়তেছে। আর যারা সৌদি আরব থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। যেহেতু সৌদি আরবে প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, তো আপনারা গরমে কিভাবে মুরগি বাচ্চা পালবেন, রোগবালাই খুবই কম হবে, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আপনারা চেষ্টা করবেন 24 ঘন্টা পানি দিয়ে রাখার জন্য। এই যে আমাদের মতো এমন পানির পাত্র দিবেন এবং এরকম পাইপের মাধ্যমে লাইন করে দিবেন, যাতে সব সময় পানি থাকে, পানি শর্ট যাতে না পড়ে। আর অবশ্যই খানাটা খুবই ভালো দিবেন। এই যে দেখেন, আমরা এখানে ভুট্টা আর ফিড দিছি। আর ভুট্টা আর ফিডের মাঝে কিন্তু খুব ভালো প্রোটিন থাকে বা ভিটামিন থাকে। আমরা যেই ফিডটা দেই, এটা হলো আপনার 17% ভিটামিন থাকে, আমরা প্রোটিন থাকে, আমরা যেই ফিডটা দিই। আর ভুট্টাতে তো প্রাকৃতিকভাবে অনেকটা প্রোটিন থাকে। যেহেতু ফিডটা বানানো হয়, তো ফিডটা আলাদাভাবে ওইটার মাঝে ভিটামিন অ্যাড করা হয় বা বিভিন্ন ধরনের বুট, এটা ফিডটার মাঝে ভুট্টা থাকে। তো 17% আপনার ভিটামিন থাকে আমরা যে ফিডটা দিই, এটা হলো রাস্কো। আপনারা ইচ্ছা করলে রাস্কো ফিডটাও দিতে পারেন। তো এটা যারা সৌদি আরব আছেন তাদের জন্য, তারা সৌদি আরব যারা আছেন তারা রাস্কো ফিডটা পাবেন। এটা একটু দামটা একটু বেশি, কিন্তু ফিডটা খুবই ভালো। আর আপনারা ভিটামিন খাওয়াতে পারেন। ভিটামিন সৌদি আরবের যে ডাক্তারের দোকান আছে পশু পাখির, ওই ডাক্তারের দোকানে গেলে আপনারা ভিটামিন পাবেন। ভিটামিন খাওয়াবেন সপ্তাহে একদিন বা 15 দিন পর পর 2 দিন করে আপনারা ভিটামিন খাওয়াবেন। আর পেটের সমস্যার জন্য যদি পায়খানা লেগে থাকে শরীরে বা খাবার খাইতেছে না, ঝিমাইতেছে বা শরীর গরম যদি দেখেন, তাহলে অবশ্যই পেটের সমস্যার জন্য মুদাত খাওয়াবেন। আর মুদাতের ওষুধটা আপনারা ডাক্তারের দোকানে কথা বললে আপনারা পাবেন। তেমন মুরগিতে তেমন কোনো ওষুধ লাগে না। আর অবশ্যই আপনারা 2 মাস পর পর ভ্যাকসিন দিবেন। যেহেতু এখন গরমের সিজন আসতেছে, ও এখন একটু মুরগিগুলো আপনারা যত্ন সহকারে রাখবেন, কারণ শীতে তেমন সমস্যা হয় না। শীতে বা ঠান্ডার ওষুধ দিলেই হয়, আর ভিটামিন আর মুদাত নিয়মিত দিলেই হয়। তো আপনারা চেষ্টা করবেন, আমি যে কথাগুলো বলছি ওইগুলা আপনারা নিয়মিত ফলো করবেন এবং অবশ্যই কবুতরের খানা আর পানির পাত্র পরিষ্কার রাখবেন।
আর মুরগিটা আপনারা সৌদি আরবে যারা মুরগি পালেন তারা জানেন, মুরগিটা যদি আপনারা এই নিয়মগুলো মানেন তাহলে মুরগি তেমন বেশি মারা যাবে না বা মুরগিগুলো সুস্থ থাকবে এবং অতি দ্রুতই মুরগিগুলো বড় হবে। আমার এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো আলহামদুলিল্লাহ এখন সুস্থ। দেখেন, আমি এইমাত্র খাবার দিলাম এবং আমি ভিটামিন নিয়ে আসছি, ভিটামিনের পানি। তো আমি নিয়মিত ভিটামিন, মুদাত আর 2 মাস পর পর ভ্যাকসিনটা দেই। আমি কিন্তু তেমন বেশি ওষুধ দেই না। তো যারা যারা সৌদি আরব থেকে যারা ভবিষ্যতে খামার দিবেন, চিন্তা করতেছেন যে ভাই আমরা কিভাবে মুরগি পালবো, অনেকে আমাকে কমেন্ট করেন, তা তাদের জন্য এই ভিডিওটা। যদি আপনারা ভিটামিন বা মুদাত না বুঝে থাকেন কোনটা, বা দোকানে যায় যদি না আনতে পারেন, তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি আপনাদের ভিটামিনের নামটা এবং মুদাতের নামটা বলে দিব। দোকানে যাইলে অবশ্যই নিয়ে আসতে পারবেন ডাক্তারের কাছে। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।